একশো তিন, একশো চার।
হেই, ম্যাথের Basic Strong করতে চাচ্ছ কি? হ্যাঁ, এই স্ট্রং না, ম্যাথ কিন্তু ডাম্বেল দিয়ে স্ট্রং করতে পারবে না। ম্যাথের জন্য কি করতে হবে তোমাকে? অবভিয়াসলি বইয়ের সবচেয়ে বড় ম্যাথ করতে হবে, এক নাম্বার। দ্বিতীয়ত কি, সবচাইতে ডিফিকাল্ট ম্যাথ যেটা তোমার কাছে মনে হয় সেই ম্যাথগুলো তোমাকে সলভ করতে হবে। তিন নাম্বার, ভালো একজন ইনস্ট্রাক্টরের কাছ থেকে বা ভালো একটা টিচারের কাছ থেকে তোমাকে আসলে এই ম্যাথগুলো সলভ করে নিতে হবে, অথবা ম্যাথের যে থিওরিগুলো আছে সেগুলো বুঝে নিতে হবে। এখন কথা হচ্ছে, এই থিওরিটা একজন ভালো ইনস্ট্রাক্টর কি স্পেশালিটি দিয়ে শেখাবে তোমাকে? অ্যাকচুয়ালি যখন দেখবা যেই টিচারটা আসলে ভালো, সে কি করে, যখন থিওরিটা পড়ায় তখন থিওরির একদম গোড়া থেকে তোমাকে পড়িয়ে দিবে। আর যারা দেখবে অতটা তোমার প্রতি গুরুত্ব দিচ্ছে না, তারা যেটা করবে জাস্ট সূত্রটা লিখে দিবে, অথবা সূত্রটা কীভাবে আসলো জাস্ট এতটুকু প্রতিপাদন করে দিবে, তোমাকে ফিল করাবে না ওই ম্যাথটা বা ওই থিওরিটা। সো তুমি যদি চাও ম্যাথের বেসিকটা ছোটোবেলা থেকে স্ট্রং করতে, অথবা তুমি যদি এখন নতুন সদ্য ইন্টারমিডিয়েট স্টুডেন্ট হও, যখন তুমি দেখতে পাচ্ছ যে অনেক স্টুডেন্ট, মানে অনেক স্টুডেন্ট, অনেক পড়াশোনা, অনেক ম্যাথ, তখন তুমি কি করবা? আসলে তুমি বইয়ের সবচেয়ে কঠিন ম্যাথ সলভ করবা, সবচেয়ে ডিফিকাল্ট যেগুলো, সবচেয়ে বড় ম্যাথ, আর তুমি ভালো একজন ইনস্ট্রাক্টরকে ম্যাথ শেখার জন্য বেছে নিবা।